নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা যুবকের হাত নিয়ে এসেছি। দেখুন হাতটা খুব সুন্দর হাত। এই হাতের থেকে অনেক কিছু বুঝতে পারবেন। আর যারা নিজের হাতের ভিডিও চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার সঙ্গে আছেন আরেকজন জ্যোতিষ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী,
আজকে আপনারা যেমন ভিডিও দেখছেন এরকম ভিডিও পাবেন। আমাদের আরেকটা চ্যানেল আছে এস আর অ্যাস্ট্রোলজি চ্যানেল। আপনারা জানেন আমাদের তিনটি channel, S R astrology, Sri Ripon.
Sri Ripon Astrologer এবং Sri Ripon astrologer two.
তাহলে আপনারা এই ধরনের ভিডিও Sri Ripon Astrologer চ্যানেলে পাচ্ছেন। এই এরকম ভিডিও কিন্তু এস আর অ্যাস্ট্রোলজি চ্যানেলে পাবেন, যেখানে দুজনে মিলে আমরা হাত বিচার করছি। এই দুজনে হাত বিচার করলে কি হয়, কোনো প্রশ্ন ছেড়ে যায় না, দুজনে একসাথে কথা বললে।
দুজন একসাথে কথা বললে কেউ একজন যদি কোনো প্রশ্ন এড়িয়ে যায় কিন্তু আরেকজন সেটাকে ধরে ফেলতে পারে, তাই দুজনের কিন্তু এটা একটা প্লাস পয়েন্ট থাকে যে আপনার হাতটা দেখছি।
আর আপনি একদম, আর যারা নিজের হাতের ভিডিও চাইছেন সেখানে আমরা যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের বন্ধুরাও বিকাশের ব্যবস্থা আছে। চলুন দেরি না করে, আর এখন থেকে আমাদেরকে পাবেন বহরমপুর মুর্শিদাবাদ, বহরমপুর বাস স্ট্যান্ডে পাবেন। তাছাড়াও আর একটা
আপনারা পাবেন কলকাতার দমদমে পাবেন এবং শিলিগুড়িতে পাবেন।
আপনারা বুকিং করে নেবেন।
চেম্বারে আসতে চাইলে অ্যাডভান্স মোটামুটি এক সপ্তাহ বা দু সপ্তাহ আগে থেকে বুকিং করিয়ে নেবেন, কারণ বুকিং ফুল হয়ে গেলে তখন আমরা দিতে পারবো না আপনাদের।
হুম, ঠিক আছে, তখন আপনাদের ঘুরে যেতে হবে, তাই আপনারা বুকিং অবশ্যই আগে থেকে করে নেবেন। চলুন দেরি না করে, আর অনলাইন যা পরিষেবা আছে, তারপরে চেম্বারে আসতে চাইলে অবশ্যই আসতে পারেন। চলুন এই জাতকের হাতটা বিচার করি। একদম পরিষ্কার হাত দেখতে পাচ্ছেন, কোথাও কোনো রেখা নাই, মানে কি মনের মধ্যে কোনো খিচিবিচি কিন্তু পরান্ত নাই। একদম পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ, কোনো খিচিবিচি রাখেন না, খুব সৎ সরল, একদম উদার প্রকৃতির মানুষ। হাতে আয়ুরেখা বলে দেবে মানুষটা কতদিন বাঁচবে, তার জীবন শক্তি কেমন হবে, মনের জোর কেমন হবে। দেখতে পাচ্ছেন আয়ুরেখা কিন্তু ভালো, তবে মাঝে মাঝে এরকম এরকম চিহ্ন তৈরি হয়েছে। এই যে চিহ্ন দেখতে পাচ্ছি আয়ুরেখা, এখানে একটা প্রবলেম মনে হচ্ছে আয়ুরেখাতে, এই জায়গাতে একটা আয়ুরেখাতে একটা প্রবলেম মনে হচ্ছে, সেটা পার হয়ে গেছে। বয়সসীমা জাতকের এই মুহূর্তে যা হাতের বয়স দেখে মনে হচ্ছে চল্লিশ বা বিয়াল্লিশ বছর বয়স হবে, আটত্রিশ পঁচিশ চল্লিশ। চলেন চল্লিশ বছর বয়সে আমরা আলোচনা করব এই জাতকের কি হতে পারে। তাহলে জাতকের জন্মকুষ্ঠ বিচার করব। এই মুহূর্তে দেখব আমরা হাতে বৃহস্পতির ক্ষেত্র যথেষ্ট ভালো, ধার্মিক, পরোপকার, সমাজসেবা, পরের কাজ করা, এগুলো তার ইচ্ছা মানসিকতা থাকবে। আর আমাদের প্রত্যেকটা হাতে রিয়াল, তাই আমরা রিয়াল হাতে যা আছে যা প্রশ্ন করে তাই উত্তর দিই। বাড়িঘর হবে কিনা, উন্নতি হবে কিনা, মানে সফলতা হবে কিনা। দেখুন হাতে রবি রেখা থাকাটা খুব জরুরি, তাই না?
হুম, হাতে রবি রেখাটা থাকাটা ভীষণ জরুরি এবং রবি রেখার সাথে আয়ু রেখা, এই দুটো রেখা ভীষণ হাতে জরুরি।
দুটো রেখা একদম জরুরি রেখার মধ্যে পড়ে। আয়ু রেখা যেন ভালো হওয়া চাই, তার মানে একদম তাহলে
আয়ু রেখা যদি একদম ভালো হওয়া চাই, যদি আয়ু রেখা কাটা ভাঙা থাকে তাহলে কিন্তু সেই ব্যক্তি মনের জোর পায় না বা তার বিভিন্ন জায়গা থেকে প্রবলেম আসে, এগুলো থাকে।
তাহলে আয়ুরেখা ঠিক করা যায় না বা বা আয়ুরেখা ঠিক আছে, এখানে পয়েন্ট পাচ্ছেন, হাতের গঠনের দিক দিয়ে পয়েন্ট পাচ্ছেন।
হুম,
তাহলে রবির ক্ষেত্র ঠিক নাই, মানে কর্মের জায়গাটা ঠিক নাই, মানে স্থায়ী কোনো কাজ নাই, এই করছে ওই করছে, এই করা ছোটোখাটো কাজ, মানে পরের দোকানে কাজ করা, টোটো চালানো, বা এই ধরনের হাজারো ধরনের কাজ করতে হতে পারে তাকে, মানে হয় না বর্তমান যুগে রবি রেখা, রবি রেখা
কর্মের জায়গাটা ঠিক নেই। রবি রেখা স্পষ্ট নয়, ছোট্ট একটা রবি রেখা আছে। এই ছোট্ট রবি রেখা মানে একটা ক্ষণস্থায়ী ব্যবসা, ক্ষণস্থায়ী
ক্ষণস্থায়ী হয় না, মানে মানে এই করছে গাড়ি চালানো, ড্রাইভিং লাইন, ড্রাইভিংয়ের হাতে আবার অনেক সময় এরকম দেখা যায় ফোসা দেখা যায়, সেটা কিন্তু পাচ্ছি না, মানে হয় না ড্রাইভিং লাইন, টোটো টোটো ড্রাইভ করা বা ছোটোখাটো কোনো দোকানে কাজ করা, এরকম কিছু দেখাচ্ছে। আর এইরকম করে কি জীবনে উন্নতি কোটিপতি হওয়া যায়? এটা তো তো ঠিক নয়। তাহলে কাজের জায়গায় ঠিক করতে হবে। এই জাতককে এই কাজের সাথে সাথে ব্যবসার জায়গায় ভাবতে হবে। এমন কোনো খাদ্যবস্তুর উপরে ব্যবসা যদি জাতক করতে পারে তাহলে কিন্তু এই জাতকের কিন্তু আর্থিক ভাগ্য ফিরবে।
ফিরবে।
কি করে জাতকের খাদ্যবস্তুর উপরে ব্যবসা? অনেকে জানেন না খাদ্যবস্তুর ব্যবসা কিন্তু সত্যি খুব ভালো, এখান থেকে অনেক টাকা উপার্জন করা যায়, অর্থ উপার্জন করা যায়। চলুন সেটা কি করে করবেন। এই জাতক ভিডিও দেখার পরও পাঁচ দিন সময় পাবেন কথা বলার, তাই উনি পাঁচ দিনে ওনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর আপনারা যারা মনে করছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে যাওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। সামান্য কিছু পেড করে ঘরে বসে আমাদের বিভিন্ন পরিষেবা, জন্মকোষ্ঠী, হাত, ফেস
আমাদের অনেক কটা পার্সোনাল পরিষেবাও আছে, জন্ম জন্ম জন্মকুষ্ঠী, হাত নিয়ে যেটা দেখছেন আপনারা এটা, তাছাড়া ফেস রিডিং, নিউমারোলজি মানে যেটাকে সংখ্যাতত্ত্ব বলে থাকি, অনেক কটা পরিষেবা আছে, বাস্তু, ট্যারো, বিভিন্ন ধরনের পরিষেবা আছে।
পরিষেবা আছে। আমি ছাব্বিশ বছর এই জ্যোতিষী পেশায় কাজ করছি আর আঠারোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। চলুন, এই জাতকের দাম্পত্য জীবন ঠিকই আছে, একটাই রেখা, কোনো এক্সট্রা ম্যারিটাল রেখা বা এক্সট্রা কোনো রেখা নেই। কি হলে কি হয় আপনারা যারা ভিডিও দেখছেন তাদের জন্য বলি, বিবাহ রেখা এরকমভাবে ঊর্ধ্বগামীর দিকে চলে যাওয়া মানে বিয়ে হবে না। বিবাহ রেখা যদি এরকম মোটা হয়ে ফ্যাটি হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু সমস্যা, বিয়ে হতে দেরি হয়। বিবাহ রেখা যদি এই দিকে নেমে যায় তাহলে ডিভোর্স হয়ে যায়। বিবাহ রেখা যদি এরকমভাবে অল্প নেমে থাকে তাহলে স্বাস্থ্য, স্ত্রীর স্বাস্থ্যহানি, বা বিবাহ রেখা যদি দেখা যায় এরকমভাবে একটু নেমে থাকে অনেকটা, তাহলে কিন্তু বেশিরভাগ দেখা যায় টম অ্যান্ড জেরির মতো ঝামেলা
স্ত্রীর স্বাস্থ্যহানি, বেশিরভাগই ঝগড়া, অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে ভীষণ অশান্তি শুরু হয়,
শুরু হয়। এবং এখান থেকে রেখা যদি এই দিকে এরকমভাবে এরকমভাবে ওয়াইয়ের মতো সাইন করে তাহলে কিন্তু বিয়ে,
তাহলে কিন্তু মানে বিয়ে বহির্ভূত সম্পর্ক যেটাকে আমরা বলে থাকি সেটা কিন্তু থাকে।
তাহলে এই জাতকের এরকম কোনো কিছু দেখতে পাচ্ছি না। তাই আমরা অযৌক্তিক এই বিষয় নিয়ে আলোচনা করব না, আপনাদের জন্য আপনাদের স্বার্থে এগুলো বললাম। মঙ্গলে তিল আছে, এই যে তিল, এই যে তিল চিহ্ন, ছোপ ছোপ দাগ, তিল চিহ্নের মতো এগুলো ফল দেয়, এগুলো কালি দাগ বা যাই হোক যদি দাগ থাকে এগুলো দাগ স্পট,
যে ছোপ ছোপ হয়ে দাগ থাকা, হাতের জায়গাটাতে এরকম প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা কালচে ছোপ ছোপ হয়ে আছে।
এতে কি হবে, উত্থান পতন হবে, এই ভাগ্য ভালো এই খারাপ হয়ে যায়।
উত্থান পতন, কর্মের দিকে একটা ডিসব্যালেন্স থাকবে, ব্যালেন্স থাকবে না। এই হয়তো একটু পয়সার মুখ দেখছেন, আবার হয়তো পয়সার মুখ দেখছেন না, এরকম কিন্তু জীবনে আপনার থাকবে।
খুব ইম্পর্টেন্ট কথা। পয়সার মুখ দেখছেন কদিন মনে হয় খুব পয়সা আসছে, দিয়ে দেখবেন আবার বাড়িতে অসুখ বিসুখ রোগ একদম লেগে আছে, সব টাকা সব গোছানো গুছানো টাকা সব চলে গেল, এরকম কিন্তু হবে।
হুম।
আর এই শনির দেখতে পাচ্ছেন এখান থেকে শনির এই যে এই রেখাটা, এই রেখাটা এরকমভাবে চলে গেলে অত্যাধিক ভালো হওয়া হয়ে যাওয়া, অন্যের পরে ডিপেন্ডেন্ট হয়ে পড়ে, অন্যকে অন্যকে ডিপেন্ডেন্ট হয়ে পড়া এবং অত্যাধিক ভালো হওয়ার ফলে এখানে কিন্তু অনেকেই বুঝতে পারেন না যে এই পর্যন্ত হার্ট লাইনকে আমরা ধরি, বাদবাকি লাইনটা এটা আলাদা কালার দিয়ে দেখাবো, এই লাইনটা কিন্তু বিশেষ করে শনির আড়ি রেখার হয়েই কাজ করে। এবং আমি যাদের হাতে দেখেছি আড়ি রেখা এরকমভাবে দেখেছি, আর্থিক কষ্ট তাদের থাকবেই, লোন দেনা, আর্থিক সমস্যা, যদিও এরা লোন ভয় পায় কিন্তু তবুও কিন্তু কোনো না কোনোভাবে আর্থিক সমস্যা হবেই।
তবে জাতকের হাতটা যেটা দেখতে পাচ্ছি একটু শক্ত এবং কঠোর টাইপের। হাতের যে ফিঙ্গারগুলো আছে বা হাতের তালুর যে চামড়া, সেটা কিন্তু একটু শক্ত প্রকৃতির আছে।
কঠোর টাইপের। এবং দেখতে পাচ্ছেন এখান থেকে যে দেখা যাচ্ছে এটাও কিন্তু যথেষ্ট সুন্দর।
হুম
এবং আমরা হাতে যদি দেখি এখান থেকে দেখুন, এই যে দেখতে পাচ্ছি মণিবন্ধন বা এখানে কেতুর ক্ষেত্র একটু ডাউন আছে, গুপ্ত শত্রু থাকবে।
হুম
কেতু ভালো নাই, লটারি থেকে দূরে থাকুন, লটারি বা ফটকা বা সাট্টা থেকে দূরে থাকুন, কারণ আপনার কেতু ভালো নেই। মাঝে মাঝে পেতে পারেন, কিন্তু এতে আপনার জীবনে উন্নতি হবে হবে না।
জীবনে উন্নতি হবে না,
কেতু কিন্তু আপনার জন্য খুব যে ভালো তা নয়, গুপ্ত শত্রু থাকবে। ঠিক আছে, আমরা অন্য হাতও দেখবো এর সাথে সাথে। এটা বাম হাত, বাম হাতে দেখতে পাচ্ছেন শনির আড়ি রেখা পরিষ্কার স্পষ্ট হয়ে গেছে, এটাও খুব খারাপ। এবং বাম হাতে আয়ু রেখা কম আছে, জীবনসঙ্গীর আয়ু নিয়ে একটু চাপ হতে পারে, চিন্তা পড়তে হতে পারে। তাই নিজের জীবনসঙ্গীর হাতটা বিচার করে নেবেন, না হলে কিন্তু সমস্যা পড়বেন। আর আপনি ভিডিও দেখে আমাদেরকে নির্দ্বিধায় ফোন করবেন, আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর এবং সঠিক সমাধান আমরা করে দেবো। তাই আপনি আমাকে ভিডিওটা দেখে ফোন করুন। আর আমার আপনার ডেট অফ বার্থ আলোচনা করি, সঙ্গে থাকুন। দেখুন আপনার কিন্তু মীন রাশি, শনির সাড়ে সাতি চলছে, মানে বিগত কিছুদিন ধরে সাড়ে সাতি চলছে, মানে এই পৃথিবীতে নরক যন্ত্রণা। এখনও পাঁচ বছর <clears throat> এই সাড়ে সাতির প্রভাব আপনাকে ফেস করতে হবে। তাহলে এইভাবে যদি সাড়ে সাতি চলে তাহলে আপনি কি করে কি করবেন? মানে কোনোভাবে এই প্রবলেম থেকে বেরোতে পারে। সাড়ে সাতি মানে সাড়ে সাত, পাঁচ থেকে ছ বছর এখনও কিন্তু এই পৃথিবীতে নরক যন্ত্রণা। বয়স আপনার চল্লিশ, তাহলে ছ বছর মানে প্রায় ছেচল্লিশ বছর বয়স যদি চলে যায় তাহলে আপনি আর করবেনটা কি করে? তাই সাড়ে সাতির প্রতিকার মাস্ট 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 করাতে হবে, না করালে কিন্তু আপনি কিন্তু এইখান থেকে বেরোতে পারবেন না।
অতি অবশ্যই করাতে হবে।
আপনার লগ্ন দেখবো আমরা, এটা লগ্ন মানে সিংহ লগ্ন, এক দুই তিন, তৃতীয় স্থানে যে কোনো কাজ করতে গেলে বাধা পড়বেই, আপনার কাজে বাধা পড়বেই।
সিংহ লগ্ন, হুম রবি কেতু,
চার নম্বর ঘরে যে রবি কেতু যোগ, রবি কেতু যোগ নাম যশ হবে না, নাম যশ যখনই একটু নাম যশ হবে তখনই দেখবেন কোনো না কোনোভাবে প্রবলেম হবে।
তখনই কিন্তু কোনো কোনোভাবে প্রবলেম চলে আসবে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টমে চন্দ্র, বাবা অষ্টমে চন্দ্র হলে মন ভালো থাকবে না, সন্ধ্যার পরে নানান রকম প্রবলেম, নানান রকম ষড়যন্ত্র, একদম একদম।
অষ্টমে চন্দ্র, টেনশন, ষড়যন্ত্র, মাথার মধ্যে খিচিবিচি, এগুলো কিন্তু থাকবে।
এবং আপনার হাতে কিন্তু আমরা জন্মকুষ্ঠী দেখবো, এই যে দশ, এই যে এই যে রাহু এইভাবে দেখতে পাচ্ছি, শনিভঙ্গ কালসর্পযোগ, সেটাও কিন্তু সবার সাথে বন্ডিং হবে না।
দশম হুম কাল সর্পযোগ তৈরি হচ্ছে।
যাকে মিলবেন, যাকে ভালোবাসবেন তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবেন, এটাও একটা যোগ। আমরা এই ভিডিওতে অনেক কিছু আলোচনা করতে পারলাম। শুক্রের মহাদশা চলছে, এই সময় ভালো থাকার কথা, শরীর স্বাস্থ্য অকারণ মোটা হয়ে যাবেন, জল খেলেও ফুটে ফুলবেন, বুঝতে পেরেছেন, কম খেয়েও দেখবেন মোটা হয়ে যাচ্ছেন, ভুঁড়ি বেরিয়ে যাচ্ছে, এটা কিন্তু এই টাইমে কিন্তু হয় হয়ে যায় শুক্রের মহা,
শুক্রের মহাদশা চলছে, কিন্তু আপনি শুক্রের মহাদশাটা কেন ভালো পাচ্ছেন না? এই যে শনির সাড়ে সাতিটা আপনার চলছে,
তার জন্য পাচ্ছেন না, বুঝতে পেরেছেন। শুক্রের মহাদশা বিশেষ করে মহিলারা কিন্তু অযৌক্তিক মোটা হয়ে যায়, মানে জল খায় তো মোটা হয়ে যায়, এরকম কিন্তু শুক্রের মহাদশাতে দেখা যায় বা অন্তর্দশাতে দেখা যায়। যদি উভয় ক্ষেত্রে উভয় ক্ষেত্রেই হয়, বিশেষ করে মহিলারা বেশি হয়, পুরুষরা হয়তো বোঝা যায় না, কিন্তু না নারীদের ক্ষেত্রে বোঝা যায়।
সেটা নারী পুরুষ উভয় ক্ষেত্রেই হয়। হ্যাঁ,
চলুন শুক্রের মহাদশা এবার বৃহস্পতি চলছে, এ তো ভালো সময় চলছে, কিন্তু সাড়ে সাতের জন্য
শুক্রের সাথে ভালো সময় চলছে, কিন্তু এত ভালো সময় চলাকালীনও কিন্তু আপনি পাচ্ছেন না, কারণ মেন তো আপনার সাড়ে সাতি এবং হাতেও কিন্তু শনির জায়গাটা আপনার ভালো নেই।
পাচ্ছেন না একদম, এটাকে দেখুন। আর এই ভিডিওটা শুধুমাত্র বোঝানোর জন্য করেছি।
এটা নবাংশ জীবনসাথী কুণ্ডলী, লগ্নে মঙ্গল বসে আছে, তাই জীবনসাথীর একটু মাথা গরম বা উত্তেজিত হওয়া এগুলো কিন্তু থাকবে, হবে,
দেখুন নবাংশ জীবনসাথী, হুম একটু বাড়িতে অমান্য মানে মনোমালিন্য হবে, ঠিক আছে। জীবনসাথী কুণ্ডলী, আপনি জীবনসাথীর হাতটা কোনো ভালো জ্যোতিষীতে বিচার করাবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদেরকে দিয়ে করাতে পারেন, ঠিক আছে। আর ভিডিও দেখুন, ভিডিওটা সব নয়, ভিডিওটা মেন পরিষেবা নয়, ভিডিওর বাইরে সব কিছু। আপনি বাড়িঘর করতে পারবেন কি না দেখুন, আপনার বাধা আছে, এগুলো যদি কাটানো হয় তাহলে হ্যাঁ আপনার বাড়িঘর হবে।
হবে।
আপনি আর্থিক দিক দিয়ে ভালো হবে কি না, যদি শনি সাড়ে সাথে এই মুহূর্তে চলছে, যদি এটাকে ঠিক, এটা যদি পজিটিভ হয়, অনেকে মনে করে সাড়ে সাথে সবসময় খারাপ ফল দেয়, না, সাড়ে সাথে ভালো ফলও দেয়। আমার ব্যক্তিগতভাবে শনি সাড়ে সাথীকে ভালো ফল দিয়েছে, এরকম তো নয় আমাদের সাড়ে সাথী আসে না, প্রত্যেকটা মানুষের।
সবার জীবনে সাড়ে সাথে আসে।
তাই সাড়ে সাথী যদি আগে থেকে প্রতিকার করা যায় তো শনি সাড়ে সাথীও কিন্তু ভালো ফল দিতে পারে। সাড়ে সাথীকে ভাবতে পারেন একটা ঝড়ের মতো, আকাশে ঝড় উঠেছে, আপনি নৌকা নিয়ে জলে আছেন, কি হবে? আপনাকে নৌকা ডুবে ডুবিয়ে দিতে পারে, আপনাকে আপনাকে বিপদে ফেলতে পারে। কিন্তু যদি ঝড় পিছনে দেয় তাহলে কিন্তু আপনাকে এগিয়েও দিতে পারে। তাই বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ডুবিয়ে দেয়, ফেলে দেয়, পিছিয়ে দেয়, খারাপ করে দেয়, কিন্তু কিছু লোককে কিন্তু এগিয়েও দেয়। সাড়ে সাথী কিন্তু অনেক কোটি কোটি টাকার মালিকও হওয়া যায়। তাই এটার প্রতিকার অবশ্যই করাবেন, তাহলে দেখবেন সাড়ে সাথী যদি আপনার ঠিক হয়ে যায় তাহলে এই কিন্তু আপনার পক্ষে থাকলে, শনিদেব পক্ষে থাকলে কর্মের জায়গা ঠিক হয়ে যাবে,
মেন কথা শনিকে আপনার সন্তুষ্ট করতে হবে।
ঠিক আছে। শনিকে সন্তুষ্ট করার জন্য কী কী উপায় আছে আপনারা ভিডিওর পরে ফোন করবেন, আমরা বলে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।